আমার ঘরে যখন ছিলাম, মা জননী পাগলের লেখা দু একটি গানের জন্য আমাকে বলেছেন যে তোমার আব্বার গান শুনেছি, তোমার বাবার গান শুনেছি, তুমি যদি সময় সুযোগ হয় তাহলে তোমার বাবার গানগুলি অবশ্য অবশ্যই গাবে। তো সেখান থেকে একটি গান, অনুরোধের একটি গান গেয়ে বসি ছোট করে। সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাকি পুরা বোতল, পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাকি
পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
ওরে আমি ওই নেশাতে পাগল হই আমি,
ওই নেশাতে পাগল হয়ে আমি,
ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই। সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ও সাকি
পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ওরে আমি ওই নেশাতে পাগল হইয়ে, ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, নবী অন্তরে ফুটে যেন আমার মোহাম্মদি ফুল।
দুই চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, ও নবী অন্তরে ফুটে যেন মোহাম্মদ ফুল।
দুই চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, নবী অন্তরে ফুটে যেন আমার মোহাম্মদি ফুল। যেথায় ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই,
আল্লাহর ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই।
70,000 ফেরেশতারা মুহাম্মদ নামে করতেছে হইচই। সাকি পুরা বোতল, পুরা বোতল দে
আমারে, নেশায় মজে রই। ওরে আমি ওই নেশাতে পাগল হইয়া, ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই সখী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, চোখ কিন্তু দেখে না, চোখ দেখে না। কিভাবে? একেবারে অন্ধকার ঘরে গিয়ে বাতি সুইচ অফ করে দিয়ে লাইট যখন জ্বলবে না তখন দেখবেন যে কিছুই দেখা যায় না, ঘরের মধ্যে অন্ধকার। কিন্তু যখন আপনি বাতি জ্বালবেন, বাতির আলোটা চোখে এসে যখন লাগবে তখন চোখ দেখবে, এর আগে চোখ দেখবে না। চোখ দেখে না, বাহিরের আলো এসে চোখে লাগলে তখন চোখ দেখে। মস্ত বড় একজন মাওলানা, জেনেতন মাওলানা না, বিশাল মাওলানা, নাম তার মাওলানা জালালউদ্দিন রুমি। একটা ফুলের বাগানে চক্ষু বন্ধ করে বসে আছে। একজোড়া কপত কপতি যুবক যুবতী নতুন নতুন প্রেম করে। নতুন নতুন প্রেম করলে যা হয়, ঘুরতে টুরতে যায়, কেউ কক্সবাজার যায়, কেউ সেন্ট মার্টিন যায়, কেউ রাঙামাটি, খাগড়াছড়ি। আর যাদের একটু টাকা পয়সা বেশি তারা একটু সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডন, আমেরিকা ওইদিকে যায়। আমার মতো গরিব যারা নারায়ণগঞ্জ এলাকা দিয়ে ঘুরে বেড়ায়।
আচ্ছা,
তো মাওলানা জালালউদ্দিন রুমি বাগানে গিয়ে চক্ষু বন্ধ করে বসে আছে। ওই বাগানে যুবক যুবতী গিয়ে বলতেছে, ওরে দেখ লোকটা বুড়ো হয়ে গেছে, বুড়ো হইলে এরকমই হয়, বৃদ্ধ হলে এরকমই হয়, চোখ বন্ধ করে বসে আছে, উনি দেখছে না বাগানের মধ্যে কত রকমের ফুল ফুটেছে, গোলাপ, রজনীগন্ধা, জুই, মালতী, চম্পকলতা, কত রকমের ফুল। আর বুড়োটা চক্ষু বন্ধ করে ফুল না দেখে বসে আছে চোখ বন্ধ করে। বুড়ো হইলে এরকমই হয়। মাওলানা জালালউদ্দিন রুমি চক্ষু খুলে ওই যুবক যুবতীদেরকে বলতেছে, এই যুবক যুবতী শোনো, আমি চক্ষু বন্ধ করে যা দেখি তোমরা যদি তা একবারও দেখতে জীবনে কখনো চক্ষু মেলে তাকাইতে না।
আরে সুবহানাল্লাহ।
চোখ দিয়ে কতটুকু দেখা যায়? যারা ওখানে বসে আছেন আমাকে দেখছেন অথবা ওই পর্দা, এর বেশি কিন্তু দেখতে পারেন না। ডাইনে এই দরবার দেখা যাচ্ছে, বাম পাশে লোকগুলি দাঁড়ানো, এই তো দেখেন, এর বেশি কি দেখেন? কিন্তু চক্ষু বন্ধ করে দেখেন তো, গতকালকে কোথায় ছিলেন, পরশুদিন কোথায় ছিলেন, চোখ বন্ধ করে একটু ভাবেন, দেখবেন আপনার ভিতরে জাগতেছে আমি ওখানে ছিলাম। এক মাস আগে আপনি কোথায় ছিলেন, আপনার বাবা দেখতে কেমন ছিল যার নাই, মা দেখতে কেমন, চক্ষু বন্ধ করলে সব দেখা যাবে। চোখ দিয়ে যতটুকু দেখা যায় তার চাইতে বেশি দেখা যায় চক্ষু বন্ধ করে। তাই অলিয়া উলিয়া কালাচাঁদ চিশতি রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহ পরান, শাহ আলী বগদাদি, বাবা ভান্ডারী, বাবা সুরেশ্বরী আটরশি চন্দ্রপুরী, বাবা দেওয়ানবাগি, বাবা শরফুদ্দিন চিশতি, শাহ আলী বাবা গনি শাহ, বাবা রাহাত আলী শাহ, বাবা ইলিয়াস শাহ গোলবদনী, আফাজউদ্দিন শাহ পাগল বাবা, হোসেন শাহ বাবা ওয়াইশপুরি, এনারা কি করে? চক্ষু বন্ধ করে দেখে, এক জায়গায় বসে সব দেখে, শুধু পিছনেই দেখে না, সামনেও দেখে। কালকে কি হবে সেটাও সে দেখে। আর আমি শুধু এইটুকুই দেখতে পারি, এর বেশি আমার পক্ষে দেখা সম্ভব না, কারণ আমি তো ওই রকম মানুষের সঙ্গ করি নাই। যদি আপনি সেরকম মানুষের সঙ্গ করতেন তাহলে আপনিও সেটা দেখতে পারতেন। তাই আমার পাগল বলেছে, চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরে ফুটে যেন আমার মোহাম্মদী ফুল। সেই ফুল যে জাগৃত করতে পেরেছে, ফুটাতে পেরেছে, সেই ব্যক্তি আল্লাহর ওলি হয়েছে। হযরত বাবা কালাচাঁদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। হাজার হাজার মানুষ তার নামের উপর আসতেছে, কত গায়ক এখানে গান করেছে। আহা, তারা একে একে বিদায় নিয়েছে, চলে গেছে। আমার বাবা আসছিল এখানে, মঞ্চ আছে, গায়ক আছে, আপনারা আছেন, শ্রোতার পরিবর্তন হয়েছে, বাবার ওরস ঠিকই চলছে।
সুবহানাল্লাহ।
যে নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, নবী বৃক্ষ তরুলতা আদি এই ধরাতলে।
আই যে ও যে নামে, যে নামে নবীজি, নবীজি,
যে নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, নবী বৃক্ষ তরুলতা আদি এই ধরাতলে, বলি ওই ঝর্ণা ধারায় আকাশ তারা, কই মুহাম্মদ কই
বলে ওই ঝর্ণা দাঁড়ায় আকাশ তারা খুঁজে কই মোহাম্মদ কই,
আরে বলে ওই ঝর্ণা ধারা গ্রহ তারা, কই মুহাম্মদ কই
সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ওরে আমি ওই নেশাতে পাগল হইয়া, ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
হাই নাইলে মুহাম্মদ নবী না হতো যিশু নবী গো, আল্লাহ পাক বানাইতো না দেখো এই বিশ্বের কিছু। হাই নাইলে
না এলে মোহাম্মদ নবী না হতো যিশু, নবী গো,
আল্লাহ পাক বানাইতো না এই ধরার কিছু, আমি মোহাম্মদ নামের মোহাব্বত কিছু আবল তাবল কই রে।
আমরা রে মোহাম্মদ নামের মহাব্বত কিছু আবল তাবল কই
ওরে আমি মোহাম্মদ নামে কালা চাঁদের নামে মুখে কিছু আবল তাবল কই
সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ওরে আমি ওই নেশাতে পাগল হইয়া, ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
হ্যাঁ, মোহাম্মদ নামের জাদুর শরাব যে খেয়েছে নবী, দুনিয়াদারি সংসার মায়া সব ভুলেই গিয়েছে।
মোহাম্মদ নামে জাদুর শরাব যে খেয়েছে, ও নবী দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে।
ওরে মোহাম্মদ নামের জাদুর শরাব যে খেয়েছে নবী, দুনিয়াদারি সংসার মায়া সব ভুলেই গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ,
শুধু বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হইল কই রে।
শুধু বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হইল কই
ও শুধু বাঁকা পথে বাঁকা, ওরে বাঁকা পথে আমার রাজ্জাক সোজা হইল কই সাকি।
কি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই,
ওরে আমি ওই নেশাতে পাগল হয়ে, আমি
ওই নেশাতে পাগল হয়ে আমি।
ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম মোহাম্মদ নাম মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে। নেশাই মজে নেশাই মজে নেশাই মজে নেশাই মজে রই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া।